আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাতক্ষীরা আল্লাহর দান মেকানিক্যাল ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। সাতক্ষীরা আল্লাহর দান মেকানিক্যাল ড্রাইভিং ট্রেনিং সেন্টার প্রত্যেক সপ্তাহে শুক্রবারে আমরা মূলত ব্যাক গিয়ার এবং ইঞ্জিন সম্পর্কে ধারণা দিয়ে থাকি। সেই ধারণার জন্য আজকে আমরা চলে আসলাম সাতক্ষীরা বিসিক শিল্পনগরীর ভিতরেই। আমরা মূলত এই ক্লাসটা আজকে নিচ্ছি। এখানে দেখুন আমাদের প্রশিক্ষণার্থী সবাই এখানে দাঁড়িয়ে আছে। পর্যায়ক্রমে সবাইকে ক্লাস নেওয়া হয়েছে। ক্লাসের পরেই আমরা একটা ভিডিও করছি। এখানে দেখুন আমাদের প্রশিক্ষণার্থী সবার এখানে, এই যে আমাদের প্রশিক্ষণার্থী, বাসা কোথায়?
কদমতলা।
কদমতলা, সাতক্ষীরা, সাতক্ষীরা কদমতলা।
কদমতলা।
কদমতলায় বাসা। ভাইজান আমার এখানে ভর্তি হয়েছে, প্রায় কয়দিন হয়েছে?
12 দিন।
12 দিন। যাক মাশাল্লাহ, 12 দিনের পরে সে আমার এখানে আজকে ব্যাক গিয়ার এবং ইঞ্জিন সম্পর্কে ক্লাস নিয়েছি। 12 দিনের ভিতরে কেমন মনে হচ্ছে আপনার?
ভালো শিখাইছেন, খুব ভালো হয়েছে, ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইল যে ভবিষ্যতে আপনি আরও ভালো শিখে আমার এখান থেকে একজন সুন্দর ড্রাইভার হন, এটাই আমরা দোয়া করি। আমাদের তাসরিফুল ইসলাম, তাসরিফুল ইসলামের বাসা হচ্ছে সাতক্ষীরা, এই খুলনা, খুলনা 18 মাইল বাসা, খুলনা 18 মাইল চুকনগর, যেটা আপনারা চিনবেন সবাই। এই সাতক্ষীরা চুকনগর থেকে, চুকনগর 18 মাইল থেকে সে আমার এখানে দীর্ঘ প্রায় একটি মাস, প্রায় না একটি মাস অতিক্রম করছে। সে একটি মাস আমার এখানে প্রশিক্ষণ নিছে। সে প্রত্যেক দিন সেই 18 মাইল থেকে আমার এখানে চলে আসে শুধুমাত্র ড্রাইভিং শেখার জন্য। যাক, তাসরিফুল ইসলামের জন্য দোয়া শুভকামনা রইল। তাসরিফুল ইসলাম, কেমন প্রশিক্ষণ নিলে আমার এখানে?
আলহামদুলিল্লাহ, এখনো অনেক ভালো প্রশিক্ষণ নিচ্ছি। আজকে আমার শেষ দিন।
শেষ দিন,
সবাই দোয়া করবেন আমি যাতে ভালো চালাইতে পারি। আর এখন আমার আত্মবিশ্বাস আছে, এখন ভালোভাবে চালাইতে পারি। আজকে ব্যাক গিয়ার দিছিলাম, খুব সুন্দর হয়েছে।
যাক মাশাল্লাহ, মাশাল্লাহ, তাসরিফুলের জন্য দোয়া শুভকামনা রইল। তাসরিফুল, সে আসলে আমি বলছি না, তার মুখেই শুনছেন, আসলে না, সে একজন ভালো ড্রাইভার হয়েছে ইনশাল্লাহ, আমি বলতে পারি তার হাত অনেক সেট হয়ে গেছে ইনশাল্লাহ। সে এখন বাইরে নির্ভয়ে নির্দ্বিধায় গাড়ি চালিয়ে সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে গাড়ি চালাতে পারবে, এটা আমি বলে দিচ্ছি। তাসরিফুলের জন্য সবাই দোয়া করবেন। ভাইটির বাসা কোথায়?
শ্যামনগর।
শ্যামনগর। শ্যামনগর কোথায়?
গাবুরা ইউনিয়ন।
গাবুরা ইউনিয়ন, পাতাখালী, যেটা সুন্দরবনের গায়ে নাকি? আমরা সুন্দরবনের গায়ের এক ছাত্র হয়ে গেছি। দেখেন, এই সুন্দরবনের গা থেকে আমার এখানে ভর্তি হয়েছে। সে মূলত সাতক্ষীরায় এখন থাকে, থেকে আমার এখানে শুধুমাত্র গাড়ি প্রশিক্ষণ নেওয়ার উদ্দেশ্যে আমার এখানে রয়েছে। কয়দিন হয়েছে ড্রাইভিংয়ের বয়স?
11 দিন।
11 দিন। যাক মাশাল্লাহ, 11 দিন প্রশিক্ষণ নিচ্ছে। তোমার নাম কি জানো?
গোলাম
গোলাম রসুল। এই গোলাম রসুলের জন্য দোয়া শুভকামনা রইল। আপনারা সবাই দোয়া করবেন সে যেন ভালো ড্রাইভার হতে পারে। যা হোক, অল্প বয়স, তারপরেও তাকে শেখাতে হবে। সে চেষ্টা করছে সামনে সুন্দরভাবে যাতে গাড়ি চালানো শিখতে পারে। ভাইজানের বাসা?
আমার বাসা কলারোয়াতে।
কলারোয়া, সাতক্ষীরা কলারোয়া থানায় বাসা। কোন গ্রামে?
হামিদপুর গ্রাম।
হামিদপুর গ্রামে, হামিদপুর গ্রামে। ভাইজান আমার এখানে প্রশিক্ষণের উদ্দেশ্যে ভর্তি হয়েছেন। কয়দিন হয়েছে?
আমি ভর্তি হচ্ছে আজকে 3 দিন।
আজকে 3 দিন, 3 দিন, 3 নম্বর ক্লাসে সে একটি ব্যাক গিয়ার এবং ইঞ্জিন সম্পর্কে ক্লাস নিছে, মানে পাইছেন আজকে। যাক, ব্যাক গিয়ার চালাইছেন, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, I am satisfied.
যাক, খুব ভালো, সুন্দর। যাক, 3 দিনের মাথায় সে একটি ব্যাক গিয়ার এবং ইঞ্জিন সম্পর্কে একটি ক্লাস পাইছে। যাক, সে সুন্দর, তার জন্য দোয়া শুভকামনা রইল। আপনারা দোয়া করবেন সে যেন সুন্দর একজন ড্রাইভার তৈরি হয়ে আমার এখান থেকে যাইতে পারে। আমার পাশে আছেন ভাইজানের বাসা হচ্ছে সাতক্ষীরা কুলিয়া, সাতক্ষীরা দেবহাটা কুলিয়া গ্রামে। হ্যাঁ, বয়রা গ্রামে ভাইজানের বাসা। ভাইজানের নাম কি যেন?
রাজু।
রাজু, রাজু ভাই, রাজু ভাই দেখেন, সে মূলত বিদেশ যাওয়ার উদ্দেশ্যে আমার এখানে প্রশিক্ষণ নিচ্ছে। হ্যাঁ, রাজু ভাই, কতদিন হয়েছে?
16 দিন।
16 দিন, মাশাল্লাহ, 16 দিনে আমার এখানে প্রশিক্ষণ নিছে। রাজু ভাই, আপনি এখন কেমন গাড়ি চালাতে পারছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
যাক, মাশাল্লাহ, সে ভালো গাড়ি চালাতে পারছে। সে কোন দেশে যাওয়ার উদ্দেশ্যে? কুয়েত।
কুয়েতে।
যাক, কুয়েত যাবে বলে আমার এখানে প্রশিক্ষণ নিয়েছে। রাজু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন তার মনের আশা পূর্ণ করে বিদেশ যাইতে পারে এবং বাংলাদেশ থেকে গাড়ি চালানো শিখে সে দেশে যেয়েও যেন গাড়ি চালাতে পারে, এটা তার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এই যে আমার ভাই আছে, ভাইয়ের নাম কি?
ঋষভ সিংহ।
হ্যাঁ, ঋষভ সিংহ।
ঋষভ সিংহ।
ঋষভ সিংহর বাসা?
পুরাতন সাতক্ষীরা।
পুরাতন সাতক্ষীরা, আমাদের সাতক্ষীরা পুরাতন সাতক্ষীরা, সবাই চেনেন। এই ঋষভ সিংহর বাসা সেখানে। সে আজ কয় নম্বর ক্লাস?
আজকে 3 দিন।
3 দিন, 3 নম্বর ক্লাস তার ঋষভ সিংহ। সে 3 দিনের মাথায় আমার এখানে আজকে একটি ব্যাক গিয়ার নিছে এবং ইঞ্জিন সম্পর্কে একটি ক্লাস পাইছে। এই যে ব্যাক গিয়ার ইঞ্জিন সম্পর্কে ক্লাস কেমন লাগছে?
ভালো। কারণ এগুলো তো গাড়ি চালানোর জন্য প্রয়োজন, যে ইঞ্জিনের সম্পর্কে জানার জন্য।
ভালো।
আর তার থেকে বড় কথা হচ্ছে যে যিনি আর কি ট্রেনিংয়ের যে বিষয়টা, তার ব্যবহারও যথেষ্ট পরিমাণ ভালো।
জি জি।
কারণ ভালো না হলে কখনোই দেখা যাচ্ছে যে অল্প কিছুদিনের মধ্যে এত ভালো কিছু করা সম্ভব না। যতদূর আমি আর কি এই ফার্স্ট টাইম হচ্ছে গাড়ি চালাই, তো এত সুন্দর গাড়ি চালানো আমার পক্ষে পসিবল হইতো না যদি কিনা যে ট্রেনিং যে স্যার এত সুন্দর ব্যবহার তার, এই জিনিসটা যদি না হইতো।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ তোমার। যাক, সাতক্ষীরা আল্লাহর দান মেকানিক্যাল ড্রাইভিং ট্রেনিং সেন্টার আসলে আপনারা যারা শিখছেন তারা তো জানতে পারছেন যে কিভাবে শেখায়। আর যারা শিখবেন তারা আসেন ইনশাল্লাহ, নির্ভয় নির্দ্বিধায় এখানে সুন্দরভাবেই প্রশিক্ষণ দেওয়া হয়। আর প্রত্যেকটা ছাত্রকে আপনি 100% আমরা ইনশিওর করি যে সে যেন একজন ভালো ড্রাইভার হয়ে আমার এখান থেকে যাইতে পারে, এটাই আমাদের মূল টার্গেট থাকে। ঋষভ শেখার জন্য শুভকামনা রইল। এই যে ভাইজান আছে আমাদের, ভাইজানের বাসা যেন কোথায়?
আমাদের বাসা বাগেরহাট। আমি একজন পুলিশ সদস্য।
যাক।
আমার 4 দিন চলে। তো আপনার কাছে শিখতে এসে আমি দেখলাম যে অন্য অন্য যারা শেখে বা শেখায়, তাদের থেকে আপনি অনেক সুন্দর করে শেখান এবং আপনার কাছ থেকে আমরা সব কিছু সঠিকভাবে এবং সহজভাবে বুঝতে পারি।
জি, জি। ইনশাল্লাহ পারবেন, আরও সামনে আরও বোঝানো হবে ইনশাল্লাহ, অবশ্যই শিখতে পারবেন, কারণ এখানে শেখানোর কোনো শেষ নাই। প্রত্যেকটা ছাত্রকে আমরা সঠিকভাবে, আমরা যত সম্ভব আমাদের সাধ্যমতো চেষ্টা করি যে প্রত্যেকটা ছাত্র যেন আমার এখান থেকে সুন্দরভাবে প্রশিক্ষণ নিয়ে আমাদের সাতক্ষীরা আল্লাহর দান মেকানিক্যাল ড্রাইভিং ট্রেনিং সেন্টারের জন্য সুনাম অর্জন করতে পারে, এটাই আমাদের মূল টার্গেট থাকে। যা হোক, আপনার জন্য শুভকামনা রইল, দোয়া রইল, আপনিও চেষ্টা করবেন ইনশাল্লাহ সামনে আরও ভালো করে গাড়ি চালানোর জন্য, আর আমরাও চেষ্টা করব আপনাকে সুন্দর করে শেখানোর জন্য। ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই আমাদের প্রশিক্ষণের ক্লাসে অংশগ্রহণ করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।